আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এখন আমি যাচ্ছি আমাদের কোয়েল পাখির সেটআপে, কারণ একটা খুশির খবর আছে। আমাদের কোয়েল পাখি মাত্র ছত্রিশ দিন বয়সে, সাতত্রিশ দিন বয়সে প্রথম ডিম পেড়েছে। তো সেটা অনেক আমি জানি না এই তোমার কারো কি ছত্রিশ বা সাতত্রিশ দিনের মাথায় ডিম পেড়েছে কিনা পাখিগুলো। তো দেখুন আমাদের পাখিগুলো, আর এটা আমরা নতুন সেট করে দিয়েছি। ওই দেখুন ওই খাবার খাচ্ছিল, খাবার পাত্র, আমরা ওই খাবার পাত্রগুলো সরিয়ে দিয়েছি, কারণ অত বড় খাবার পাত্র আমাদের এর ভিতরে প্রয়োজন ছিল না, তাই আমরা ছোট করে এগুলো দিয়েছি নতুন। তো এগুলো কিরকম লেগেছে আপনাদের কমেন্টে সকলে জানাবেন। তো আমি তো দুপুরের দিকে পানির পাত্র দিতে গিয়েছিলাম, তখন হঠাৎ করে দেখি ডিম। তখন আমি কই, কি ডিম, এটা কি ডিম কি না, আমার সন্দেহ লেগেছে, কারণ ছত্রিশ দিনের মাথায় যে একটা পাখি ডিম পারতে পারে সেটা আমার ধারণা ছিল না। কম হলেও চল্লিশ দিন বা পাঁচচল্লিশ দিন। তো আল্লাহর রহমত মতে চল্লিশ দিনে আমরা ডিম পেয়েছি। দেখুন মাশাআল্লাহ, ডিমের সাইজটা অনেক ছোট, কিন্তু প্রথম হিসেবে ঠিক আছে, কারণ এটা কয়দিন গেলে পরে ডিমের সাইজ একলাই ঠিক হয়ে যাবে। তো আপনারা সকলে দোয়া করবেন যেন এ থেকে আমরা ভালো কিছু করতে পারি। আর অনেকেই কমেন্টে ভাই বলতেছেন পাখি ব্যবস্থা করে দেওয়া যাবে কিনা। ভাই ভাই দেওয়া যাবে, হ্যাঁ। যেরকম আমার লোকেশন হলাম ফরিদপুর ভাই, ফরিদপুরের আশপাশ দিয়ে হলে আপনাদেরকে আমি ব্যবস্থা করে দিতে পারতাম। এখন আপনারা যদি দূরের থেকে বলেন ভাই, ওটা আপনাদের আমি ব্যবস্থা করে দিতে পারবো, কিন্তু আপনাদেরই নেওয়া কষ্ট হবে। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।